শুধুমাত্র হাফ কাপ চালের আটা দিয়ে খুব কম সময়ে তৈরি করুন দারুণ একটি ইউনিক পিঠে recipe. এটা দেখতে এতটাই সুন্দর হয়, না দেখলে বুঝবেন না। দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকে অনেক গুণে বেশি টেস্টি হয়। আর বাচ্চারা এটা পেলে তো কোনো কথাই নেই, ওদের আর আনন্দ ধরবে না, এত সুন্দর একটি পিঠা। তাহলে দেরি না করে ঝটপট দেখে নেই। এখানে একটা স্টিলের প্যান বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে, এক কাপ জল দিয়েছি আর দিয়েছি স্বাদ মতো লবণ। আর এখানে হাফ কাপের মতো বা হাফ কাপ চালের আটা দিয়ে দিলাম। এটা শুকনো চালের গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে জলের সঙ্গে, যাতে আটাটা একদম সেদ্ধ হয়ে যায়। ভেজা চালের ক্ষেত্রে আর শুকনো চালের ক্ষেত্রে কিন্তু জলের পরিমাপটা আলাদা হবে। এটা কিন্তু হয়ে গেছে। এবার পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দিলাম। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম আর হাতে একটু ঘি লাগিয়ে এটাকে সুন্দর করে মেখে নিতে হবে। যেভাবে আমরা আটা বা ময়দা মেখে নেই, সুন্দর একটা সফট do তৈরি করতে হবে, তাহলে বানানো ভালো হবে। এটা হাত দিয়ে একটু ভালো করে চেপে চেপে মেখে নিলে সুন্দর একটা সফট do তৈরি হবে। একটু সময় নিয়ে এটাকে মেখে নেবেন। এটা আমার মাখা হয়ে গেছে। এবার একটা বোর্ডে করে আমি নিয়ে নিলাম। এটাকে বেলে নেব। প্রথমে একটা মোটা রুটির আকৃতিতে এটাকে বেলে নিতে হবে। যেভাবে আমরা আটা রুটি করি সেরকম না, একটু মোটা থাকবে। বড় দেখে একটা আমি রুটি বেলে নিচ্ছি, তাহলে বানানোর সুবিধা হবে, একবারই হয়ে যাবে। হাফ কাপ আটা দিয়ে যে এতগুলো পিঠে বানানো যায়, না দেখলে বুঝতে পারবেন না আর বিশ্বাসও করতে পারবেন না। একটা কুকি কাটার নিয়ে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। কারো কাছে যদি কুকি কাটার না থাকে, এভাবে ছোট কিছু ঢাকনা দিয়েও কেটে নিতে পারবেন গোল গোল শেপ করে। আমার কিন্তু অনেকগুলোই হয়ে গেল এই হাফ কাপ আটা দিয়ে। এবার আমি এটাকে উঠিয়ে নেব। বাড়তি যে অংশটা আছে আর ওটা আমি বানাবো না, এটা আমি অন্য কাজে ইউজ করব, দেখতেই পারবেন। আমি ওটাকে কিন্তু একটু গোল করে রেখে দেব। এবার আমি একটা নিয়ে নিচ্ছি, আর যে বাড়তি আটাটা ছিল সেটাকে এইভাবে হাতের সাহায্যে একটু লম্বা করে নিচ্ছি। এভাবে শেপ দিয়ে নিচ্ছি। আমি যেভাবে শেপ দিয়ে নিচ্ছি সেভাবেই নেবেন। এর জন্য আমি ওই আটাটা রেখে দিয়েছি। এবার একটা চামচ নেব, চামচ দিয়ে এভাবে সুন্দর করে ডিজাইন করে নেব, যেভাবে ফুলের পাপড়ি থাকে। এটা আমি অপরাজিতা ফুল বানাচ্ছি। অপরাজিতা ফুলে দেখবেন এরকম একটা শিট করা থাকে, তাই আমি চামচটা দিয়ে সুন্দর করে ডিজাইনটা করে নিলাম। দেখতে কিন্তু খুব ভালো লাগবে।
আর এভাবে মাঝখানটা দিয়ে চেপে দিলে সুন্দর একটা ফুলের শেপ তৈরি হবে। দেখতেই পাচ্ছেন কত সহজে কত তাড়াতাড়ি খুব এটা সুন্দরভাবে তৈরি হয়ে গেল। একে একে আমি সবগুলো এইভাবেই তৈরি করব। আশা করছি আজকের এই ইউনিক recipe আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক দিয়ে একটা কমেন্ট করে জানাবেন, আর বন্ধু আত্মীয়ের মধ্যে শেয়ার করে দেওয়ার অনুরোধ থাকলো। আর যদি এটা দেখে কেউ বাড়িতে তৈরি করেন কমেন্টে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন, যাতে করে ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছে যায়। একে একে কিন্তু আমি সবগুলো এভাবে বানিয়ে নিচ্ছি। আমার কিন্তু সবগুলো বানানো হয়ে গেল। হাফ কাপ আটা দিয়ে যে এতগুলো পিঠে আমি তৈরি করলাম, ভাবতে অবাক লাগে। এবার কড়াইতে তেল বসিয়ে দিয়েছি গ্যাসের ওভেনে। তেলটা কিন্তু গরম হয়ে গেছে, আমি এগুলো ভেজে নেব। একবারে হবে না, আমি দুটো ব্যাচেই ভেজে নিচ্ছি। এটা সুন্দর করে ভেজে নিতে হবে, একদম মুচমুচে করে। মিডিয়াম ফ্লেমে এটাকে ভেজে নিতে হবে, একবারে হাই হিট করা যাবে না, তাহলে কিন্তু উপর থেকে ডার্ক হয়ে যাবে। মিডিয়াম ফ্লেমেই রাখবেন, দেখবেন সুন্দর সাদাই আছে। একটু নেড়ে চেড়ে দিয়ে এটা দুই থেকে তিন মিনিট ভেজে নিলে সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। আগে কখনো বানিয়েছেন কি না জানি না, তবে একবার এইভাবে ট্রাই করবেন, দেখবেন বাড়ির বাচ্চারা তো খুশি হবে হবেই, বড়রাও খুবই পছন্দ করবে এই ইউনিক একটি পিঠে recipe. পিঠে তো আমরা সবসময় বানিয়ে থাকি, এবার না হয় একটু অন্যভাবে বানিয়ে দেখবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর খুব কম সময়ে এটা তৈরি করা যায়, যে কোনো সময় সাধারণ উপকরণ দিয়ে। একটা ব্যাচ আমার ভাজা হয়ে গেল, কিন্তু সাদাই আছে, এটাকে কিন্তু কোনো রকম ডার্ক হয়নি। দ্বিতীয় ব্যাচটাও একইভাবে ভেজে নিলাম। এবার আর একটা কড়াই আমি বসিয়ে দিয়েছি, এখানে সামান্য জল দিয়ে দিলাম, হাফ কাপের থেকে কম। আর সুন্দর ফ্লেভারের জন্য তিনটে ছোটো এলাচ ফাটিয়ে দিয়েছি। আর এখানে হাফ কাপ আমি গুড় দিয়ে দিচ্ছি, আখের গুড়। চাইলে চিনিও দিতে পারেন, খেজুরের গুঁড়ও দিতে পারেন, তবে আমি আখের গুড় দিয়ে করছি। গুড়টা যতক্ষণ না গলে আসছে ততক্ষণ এটাকে জাল করতে হবে আর একটু ঘন করে নিতে হবে।
গুড়টা এইভাবে তুলে দেখবেন ঘন হয়েছে কি না। যখন দেখবেন একটু ঘন হয়েছে তখন পিঠেগুলো এখানে দিয়ে দেবেন। দিয়ে এটাকে দুই মিনিট মতো নেড়ে চেড়ে নিতে হবে। এটাকে কিন্তু আমি নেড়ে চেড়ে নিয়েছি, একটাও কিন্তু ভেঙে যায়নি। দেখতেই পাচ্ছেন, দেখতে আরও বেশি ভালো লাগছে। এটা খেতে কিন্তু এইভাবে অনেক টেস্টি হয়, একদম জিলিপির মতো লাগে। আর বাড়তি যে গুড়টা আছে এটা আমি নষ্ট করব না, এটাকে মুড়ি দিয়ে মোয়া তৈরি করে নিতে পারবেন। এবার এটাকে একটা প্লেটে নিয়েছি, শুকিয়েও গেছে, ভেঙে দেখাচ্ছি। এটা কিন্তু একদম মুচমুচে হয়। আর এটাকে সংরক্ষণ করেও কিছুদিন খেতে পারবেন। আশা করছি ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, দেখা হবে পরে আরেকটি এরকম নতুন রেসিপিতে। আর কারো যদি কোনো প্রশ্ন থাকে বলবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। দেখা, ধন্যবাদ।